নমস্কার এভরিওয়ান, সবাইকে welcome করছি নতুন একটি রেসিপি দেখার জন্য। আশা করি যে যেখান থেকে ভিডিওটি দেখছেন সবাই সুস্থ আছেন এবং ভালো আছেন। আজকে চালের গুঁড়ো দিয়ে গোলাপ ফুলের ডিজাইন দিয়ে একটা পিঠা রেসিপি নিয়ে আসলাম। আর এই পিঠাটা খেতে কিন্তু খুবই টেস্টি, তাছাড়া বানানোটাও কিন্তু খুবই সহজ, যে কেউ দেখলে সহজেই বানিয়ে নিতে পারবে। প্রথমেই চালের গুঁড়োর একটা ডো তৈরি করে নিতে হবে। পাত্রে আমি পরিমাণ মতো জল দিয়েছি, হালকা একটু লবণ দিয়ে জলটা যখন ভালোভাবে বলক আসবে এই পর্যায়ে চালের গুঁড়োটা দিয়ে দিতে হবে। আর হাফ চামচেরও কম একটু বেকিং পাউডার দিয়ে দিলাম। এই বেকিং পাউডারটা দেওয়ার কারণে পিঠাটা কিন্তু অনেক নরম হয়ে থাকবে, তাছাড়া খেতেও খুব ভালো লাগবে। এখন লো আছে পাঁচ সাত মিনিটের মতো একটু সিদ্ধ করে নিতে হবে। এরপরে একটা ডোর মতো পরিণত করতে হবে। চালের গুঁড়োর ডোটা প্রায় অফ ক্যামেরায় আমি তৈরি করে নিয়েছি, আর এখন ডিজাইনটা তৈরি করে দেখিয়ে দিচ্ছি। এবার একটা ডো নিয়ে বেলে নিচ্ছি, আর বেলার সুবিধার্থে একটু চালের গুঁড়ো ব্যবহার করলাম, যতটুকু সম্ভব পাতলা করে বেলে নিতে হবে। এখন একটা স্টিলের গ্লাসের সাহায্যে এভাবে কিন্তু ছোট ছোট করে কেটে নিতে হবে। এবার ডিজাইনটা তৈরি করে দেখিয়ে দিচ্ছি। আর চালের গুঁড়ো কিন্তু অবশ্যই একটু ব্যবহার করতে হবে। এরপরে ফুলের ডিজাইনটা তৈরি করার জন্য এখানে চারটা টুকরো ব্যবহার করব। আর চারটা টুকরোর মধ্যে দুইটা কিন্তু আমি দিয়ে দিলাম। এরপরে সামান্য পরিমাণে একটু ছোট্ট ডো নিয়েছি, মাঝখানে দিয়ে দিব। এরপরে আবারও কিন্তু এখানে দুইটা টুকরো দিয়ে দিলাম। মোট আমি এখানে কিন্তু চারটা টুকরো ব্যবহার করলাম। আর আপনারা যদি ফুলটা আরও বড় করতে চান সেক্ষেত্রে আরও দুই একটা দিলেও কোনো সমস্যা নেই। আমি এখানে চারটা দিয়ে আপনাদের ডিজাইনটা তৈরি করে দেখিয়ে দিচ্ছি। এরপরে একটা ছুরি দিয়ে সমানভাবে চারপাশে কিন্তু কেটে নিতে হবে। চারপাশে সমানভাবে কেটে নেওয়া হয়ে গেছে। এবার ফুলের ডিজাইনটা তৈরি করে দেখিয়ে দিচ্ছি।
ফুলটা আমি তৈরি করে নিলাম। একবারে কিন্তু গোলাপ ফুলের মতোই দেখা যাচ্ছে। আপনাদের কাছে কেমন লেগেছে জানি না, তবে এই ফুলগুলো দেখতেও কিন্তু ভীষণ সুন্দর, খেতেও কিন্তু অনেক টেস্টি। আর এভাবে আমি অনেক কয়েকটা ফুল তৈরি করে নিলাম, একবার দেখিয়ে দিচ্ছি। দেখতে পারছেন অনেক কয়েকটা কিন্তু বানিয়ে নিয়েছি। এখন এগুলোকে তেলে ভেজে নিতে হবে। কড়াইয়ে পরিমাণ মতো তেল দিয়েছি, এরপরে পিঠাগুলোকে ভেজে নিতে হবে। আর একবারে কিন্তু আমি সব পিঠাগুলো ভাজতে যাব না, তিনটা চারটা করে ভেজে নিলে বেশি ভালো হবে। আর এই পিঠাগুলো ভাজার ক্ষেত্রে একটু ডুবা তেলে হলে আরও বেশি ভালো হবে। পিঠাগুলো একবারে কিন্তু আমি লাল লাল করে মুসমুসে করে ভেজে নিচ্ছি। আর দেখতেই পারছেন পিঠার কালারটা কিন্তু চেঞ্জ হয়ে গেছে, দেখতে কিন্তু ভীষণ সুন্দর হয়েছে। আর এভাবে যদি পিঠাগুলো ভাজা যায় তাহলে কিন্তু খেতে বেশি ভালো লাগবে। একইভাবে আমি সবগুলো পিঠাই ভেজে নিব। এদিকে আমি আগে থেকে গুড়ের শিরাটা তৈরি করে নিয়েছি। এবার ভেজে রাখা পিঠাগুলো দিয়ে দিতে হবে। গুড়ের শিরায় পিঠাগুলো দেওয়ার পরে পাঁচ সাত মিনিটের মতো একটু রেখে দিতে হবে, এরপরে পরিবেশন করলে বেশি ভালো হবে। আর আপনাদের যদি গুড়ের শিরাটা পছন্দ না হয় তাহলে কিন্তু চিনির শিরাটা তৈরি করেও দিতে পারেন। দেখতেই পারছেন পিঠাগুলো কত সুন্দর হয়েছে। তবে দেখতেই যে সুন্দর হয়েছে তা না, খেতেও কিন্তু অনেক টেস্টি। তবে বাড়িতে একবার হলেও ট্রাই করতে পারেন। আজ এ পর্যন্ত, নতুন কোনো রেসিপির সাথে আবার দেখা হবে। সবাই ভালো থাকবেন।